পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
সময় থেমে গেছে, কিন্তু তার হাসি আজও আমাদের ছুঁয়ে যায়। প্রতি মুহূর্তে তার ভালোবাসার গল্প আবার ফিরে আসে। যে মুহূর্তগুলো আমরা কখনো ভুলতে পারি না। সালমান শাহ অনন্ত ভালোবাসার প্রতীক। উনিশ সেপ্টেম্বর শুক্রবার তার জন্মদিন উপলক্ষে স্মৃতির পর্দায় আবার জাগুক সেই জাদু। আপনার প্রিয় তারকার অনবদ্য সব সিনেমা শুধুই জিটিভিতে। সালমান শাহ স্পেশাল দেখবেন উনিশ সেপ্টেম্বর শুক্রবার সকাল দশটা ত্রিশ মিনিট এবং দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিটে।